অনেক দিন আগের কথা আমি মনে হয় তখন ক্লাস ফাইভে ছিলাম যখন সেই ঘটনাটি ঘটেছিল এটি একটি ভূতরের ঘটনা আর এই ঘটনাটি রাতেই ঘটেছিল এই গল্পটি শুনে যদি আপনাদের ভয় লাগে তাহলে কিন্তু আমার দোষ নাই নিজ দায়িত্বে শুনবেন আমাদের বাড়িতে দুইটি পুকুর আছে যেগুলো আমাদের লিজ নেওয়া হয়েছিল তখনকার সময়ে সেখানে অনেক মাছ চাষ করা হতো আর এজন্য পানিতে পোনা ছাড়া হয়েছিল তবে ওই সময় হালকা বৃষ্টি ছিল আর আমাদের পুকুরগুলো যেহেতু জমির পাশেই ছিল সেই অনুযায়ী কিছু দেশি মাছ পুকুরে নিয়ে আসার একটা পদ্ধতি ছিল গ্রামাঞ্চলে এরকম পরিবেশে পুকুরের পাশ কেটে দেওয়া হয় যাতে পুকুরে পানি বেশি হয়ে গেলে সেগুলো জমিতে চলে যেতে পারে আর পানি যাওয়ার কারণে জমির মাঝে থাকা মাছগুলো পুকুরে আসতে শুরু করে এভাবে দেশীয় মাছ পুকুরে আনা হয় তবে জমির যে কোনো যেকোনো মাছই আসে পুকুরে এভাবেই আমাদের পুকুরে মাছ আনা হতো এবং অতিরিক্ত পানি বের করে দেওয়া হতো পুকুরের দক্ষিণ পাশে জমি ছিল পুকুর আর জমির মধ্যে দশ থেকে বারো ফিট জায়গা ছিল জায়গাটা দিনের বেলায় কিছুটা অন্ধকার আর ভয়ঙ্কর লাগত এর কারণ হচ্ছে সেখানে জমির পাশে একটি বাঁশের ঝোপ রয়েছে আর তার পূর্ব পাশে রয়েছে কবরস্থান এর মাঝামাঝিতে বিশাল আকারের তেঁতুল গাছ আছে যার কারণে জায়গাটা এমনিতেই কিছুটা ভয়ঙ্কর লাগে আর রাত্রিবেলাতে আরও বেশি ভয়ঙ্কর লাগে না বাতাস গায়ে লাগলেও যেন ভারী লাগে ওই জায়গাটা আর এখানে পুকুর আর জমির মাঝে লম্বা করে ড্রেনের মতো কাটা হয়েছে পানি বাইরে নেওয়া এবং মাছ পুকুরে নিয়ে আসার জন্য তবে পুকুরের অংশে পথ বন্ধ রাখার পথ বন্ধ করার উপায় রাখা হয় যাই হোক সন্ধ্যাবেলায় আব্বু আর আমার এক কাকা গিয়ে পুকুরের পথ খুলে পানি বের হওয়ার জায়গা করে দিচ্ছিল কারণ সেদিন কিছুটা হালকা বৃষ্টি হয়েছিল রাত এগারোটার দিকে পানির পথ বন্ধ করার জন্য আব্বু যাচ্ছিল একা তখন আমি বললাম আমিও যাব আজকে আর যেহেতু আব্বু মাঝে মধ্যে সেখানে থেকে কিছু মাছ নিয়ে আসতো সন্ধ্যায় সেই হিসেবে আমি ভাবলাম আমিও দেখবো কিভাবে মাছগুলো ধরে যাই হোক আমি গেলাম আব্বুর সাথে প্রথমে পুকুরের সিঁড়িতে দেখলাম কিছু কুচো চিংড়ি পাশে বসে আছে আমি খুব সাবধানে হাত দিয়ে কয়েকটা ধরে ফেললাম তখন আব্বু বলল ছেড়ে দিতে তাই দিলাম সেখানে যাওয়ার পর আমি লাইন ধরে লাইট ধরে দাঁড়িয়ে আছি তখন দেখলাম একটা মাছ জমি থেকে পুকুরের দিকে ঢুকছে তখন আমি আব্বুকে বললাম আমি মাছটি ধরবো তখন আব্বু বলল ধরতে এটি যখন পুকুরের কাছাকাছি চলে আসে এবং জালে আটকে গেল তখন আমি মাছটি ধরে ফেললাম দুই মিনিটের মতো এটি হাতে ধরে রেখেছিলাম মাছটি নিয়ে আমি পানি থেকে অনেকটা দূরে দাঁড়িয়েছিলাম যাতে মাছ পানিতে না পড়ে তখন আব্বুর হাতে লাইট ছিল হঠাৎ করে মাছটি আমার হাত থেকে পিছলে মাটিতে পড়ে যায় কিন্তু পানিতে পড়েনি লাইটের আলো জায়গায় মাছটা পড়ছিল। কিন্তু এরপর আর তাকে দেখা যায়নি তখন আমি কিছুটা ঘাবড়ে গেলাম বারবার এদিক সেদিক খুঁজতে থাকলাম আব্বু বুঝতে পেরেছিল কারণ তখন যেন হঠাৎ করে চারিদিকে খুব জোরে বাতাস শুরু হলো কিন্তু তখন বাঁশের ঝোঁক ছাড়া আর কিছুই নড়ছে না আর এই দেখে আব্বু আমার হাত ধরে সোজা হাঁটা দিল কিছুই বলল না আমি আব্বুকে অনেকবার জিজ্ঞেস করলাম কেন চলে যাচ্ছি মাছটা তো পাইনি আব্বু কিছুই বলেনি শুধু বাড়ির সামনে এসে বলল মাছ পানিতে চলে গেছে তখন থেকেই আমার মনে খটকা লাগছে আব্বু এমন কেন করলো আমারও মনে কিছুটা ভয় ছিল সেই পরিস্থিতির কথা ভেবে মাঝে মাঝে তখন মনে হতো হয়তো অন্য কিছু সত্যি এটি মাছ ছিল না অন্য কিছু কারণ এরকম আরও অনেক ঘটনা আমার আব্বুর সাথেই ঘটে গিয়েছিল আমাকে কিছুই জানায়নি তৎক্ষণাৎ ঘরে এসেও জিজ্ঞেস করলাম আব্বু বললো এটি পানিতে চলে গিয়েছে তাই দেখতে পাচ্ছি না কিন্তু সত্যি বলতে অনেক খোঁজাখুঁজি করেছিলাম তারপর ঘুমাতে গেলাম যদিও সব সময় আমি আর আমার ছোট ভাই আলাদা ঘুমাতাম কিন্তু সেদিন আমি ভাই সহ আম্মু আর আব্বুর সাথে ঘুমিয়েছি আব্বু নিজেই বলছিল যে একসাথে ঘুমাতে কারণ আব্বুর মনে কিছুটা ভয় ছিল তার কয়েকদিন পর হঠাৎ আমার ছোট ফুপি এলো তখন এরকম কিছু ঘটনা বলতে লাগলো তখন বুঝলাম মাছরূপে অন্য কিছু আমার হাতে এসেছিল আর এটা ভাবার সাথে সাথে আমার গায়ে যেন শিউরে উঠল আর আব্বুও তখন বলল সেদিন আমার হাতে ওটা মাছ ছিল না তাই পরার আর দেখতে পাইনি আসলে এটা কতটা সত্যি ছিল তা জানি না তবে সেই রাতের কথা আমার প্রায়ই মনে পড়ে ওইদিকে রাতের বেলা ভুলেও যাওয়া হয়নি আর কখনোই তবে আমার মতো এরকম ঘটনাগুলো গ্রামাঞ্চলে একটু বেশি ঘটে আর এটা আমি শুনেছি যে মাছের সাথে মিলিয়ে এই ঘটনা অনেক হয়